Hello family, good morning. আরেকটা ছোট্ট ব্লগে তোমাদের সামনে চলে আসলাম। আর আজকে কিন্তু শুভ নববর্ষ,
শুভ নববর্ষ
শোনো,
শুভ নববর্ষ আমার পরিবারের সকলকে জানাই।
সবাইকে জানানো।
আর আজকে বিশেষ একটা আনন্দের দিন। আর আজ শুভ নববর্ষের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে সকলকে। কাল তোমাদের দাদাভাইয়ের বার্থডে ছিল, সেটা আজকে আমরা সেলিব্রেট করব। আর আরেকটা জিনিস, আজকে আমার ইউটিউবের পরিবারে 500 মেম্বার অলরেডি পূরণ হয়ে গেছে। তা সেই উপলক্ষে আজকে আমরা বিশেষ করে একটু একটু আনন্দ করে খাওয়া দাওয়া করবো, আশীর্বাদ করে যেও, আর পাশে থেকে সাপোর্ট করো আমাকে সবসময়। আর অনেকক্ষণ বেলা, আজকে বেলা প্রায় এখন 10টা বাজতে যাচ্ছে, অনেকক্ষণ লেট করি তোমাদের সামনে আসলাম। আর সকালবেলার খাবার কিন্তু নিয়ে চলে এসেছি। সকালবেলার খাবার আজকে নিয়ে এসেছি পরোটা আর পটল আলু দিয়ে একটা তরকারি করেছি। তা তোমরা আজকের দিনটা তোমরাও অনেক সবাই Enjoy করো, আর সবাই ভালোভাবে আনন্দ করো।
just looking like a wow. Beautiful, so elegant, just looking like a
এ নাও বাবু, বাবু বসো। আর কাল কেনাকাটি করতে গেছিলাম, অনেক কিছু কেনাকাটি করেছি, পয়লা বৈশাখের কেনাকাটি।
তোমার দিদিভাই কিন্তু আমাকে কালকে সুন্দর সুন্দর কয়েকটা ড্রেস কিনে দিয়েছে, একটা না কয়েকটা। দাদা
একটা পরে বসবে তো, তাই তো? কালকে তো বার্থডে সেলিব্রেট হয়নি, আজকে বার্থডে সেলিব্রেট করা হবে।
সবটাই কিন্তু তোমাদের দিদিভাইয়ের হচ্ছে পছন্দ ড্রেস, খুব সুন্দর ড্রেস। ড্রেসগুলো দেখো আর কমেন্ট করে জানিও।
প্যান্টটা খালি
আর সকালবেলা টিফিনটা কেমন হয়েছে
দারুণ,
দারুণ, just looking like a
দেখো, পুরো কিন্তু দোকানের মতন হয়েছে, পুরো দোকানের মতন স্টাইলে পরোটা।
জাস্ট লুকিং লাইক আ বার।
প্রতিবারই এরকম হয়, তোমার জন্মদিন পরে ওই সংক্রান্তির দিন। তা সেই হিসেবে আমরা সংক্রান্তির দিন কিছুই সেলিব্রেট করতে পারি না।
আর
তার পরদিন পরে পয়লা বৈশাখ।
ঘরে দুটো
বড় করে দিতে হবে, বড় করে দিতে হবে, আমাকে এত বড়
230 টাকা করে,
330।
করতে হবে।
230।
দাও আমাকে এত এত বড়,
আমি দিই, আমি দিই, আমি দিই, আমি বাবুকে দিই।
হ্যাঁ দেখো কি
ভালো লাগে শোনা।
না দিদিভাই কিন্তু এই ভালোবাসার জন্যে।
আমাকে বড় করে দাও, আমাকে আমার বড় করে আমার হাতে দাও। তার looking দেবো।
happy birthday
সকালবেলার খাওয়া দাওয়া সেরে, স্নান সেরে আর ঠাকুর পুজো সেরে তোমাদের সামনে চলে আসলাম। আর এই যে দেখো, নতুন বছরে নতুন বস্ত্র কিন্তু গায়ে দিয়েছি স্নান সেরে। কেমন লাগছে নাইটিটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। কালারটা তো ভীষণ ভালো, বেশ। এগুলো কিন্তু বলে একটা হোলি প্রিন্ট।
আর আমার মেয়েও আমার সাথে এই যে নতুন ড্রেস, কালকে গিয়ে মেয়ের এই ফ্রকটা কিনে নিয়ে এসেছি। আর ছেলে আর ছেলের বাবা এখনো স্নান করেনি, স্নান করলে ওরা নতুন ড্রেস পরবে।
হাই
হাই, বাটি প্রিন্ট মতন ছাপা, আর কালারটা ভীষণ ভালো। আর তোমরা কমেন্ট করে জানিও তো কেমন লাগছে নাইটটা। এইদিকে তোমাদের দাদা ভাই কিন্তু বাজার করে নিয়ে চলে এসেছে অনেক কিছু, মেনুতে তোমরা আজকে অনেক কিছু দেখতে পাবে। আর এসে কিন্তু অনেক কাটাকুটি সব আমার কমপ্লিট করে দিচ্ছে।
আজ হবে বিরিয়ানি রান্না। আমার ঘরের মানুষরা কিন্তু ভাত মাছ মাংসের চাইতে কিন্তু বিরিয়ানিটা বেশি লাইক করে, তাই জন্য এক সাইডে জল বসিয়ে দিয়েছি, হাঁড়িতে ফুটছে। আর এইদিকে একটুখানি দুধ ফুটিয়ে নিয়েছি, তারপরে তো গোবিন্দভোগ চাল দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই না একদমই রাজি নয় যে কেক আনতে, তাই জন্য বললো যে তোমার হাতের পায়েস রান্না করো, তোমার হাতের পায়েসের থেকে কেক মনে হয় বেশি স্বাদ না। তা হ্যাঁ, আগাগোড়াই আমার হাতের পায়েসের বিশাল প্রশংসা করে তোমাদের দাদাভাই, আর সত্যি আমি পায়েসটা একটু সুন্দর করেই বানাই।
দেখো পায়েসটা কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে। পায়েসটা নামানোর আগে কাজু কিশমিশ দেওয়া হয়ে গেছে, আর অল্প একটু রেড কাউ ঘি দিয়ে দিয়েছি। এবার নামিয়ে ফেলবো।
এইটা কিন্তু পুরোটাই শিখেছি আমার মায়ের কাছ থেকে, জানো তো। আমার চাইতেও আমার মা কিন্তু ভীষণ সুন্দর পায়েস রান্না করে। আসল কথা কি জানো তো, এইসব রান্নার না কোয়ান্টিটি জানতে হয়।
এই সাইডে কিন্তু আমার চাটনিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। চাটনিটা দেখো, গরমে কিন্তু আমের চাটনি কিন্তু বেশ ভালো লাগে, তাই না? বেশ টক টক মিষ্টি মিষ্টি। এই সাইডে কিন্তু আমার ভাতটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। ভাত উপর দিয়ে প্যান ঝরিয়ে নিয়ে কিন্তু আমি রেখে দিয়েছি। এইদিকে দেখে নাও একটুখানি আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছি। এই যে মাংসটা দেখো, মাংসটাতে কিন্তু আছে আদা রসুন, অনেকটা বেশ টক দই, রিফাইন্ড অয়েল, নুন আর জিরে মরিচ, বিরিয়ানির মশলা আর মিঠা আতর। এইগুলো দিয়ে আমি ম্যারিনেট করে ভালোভাবে রেখে দিয়েছি। মাংসটা দেখো ম্যারিনেট করাটা, কালারটা কিন্তু দারুণ এসছে। ক্যামেরা জানি না বোঝাতে তোমাদের কতটা পারছি। স্মেল আর তোমার কালার মানে গ্রেভিটা, মাংসের যে ম্যারিনেট করে রাখাটা ভীষণ সুন্দর এসছে। দইয়ের ভাগটা একটু বেশি দিলে গ্রেভিটা কিন্তু বেশ ভালো আসে। আর এর মধ্যে কিন্তু পুরোটাই আমার কাঁচা লঙ্কা পেস্ট আছে। আমি কিন্তু কোনো গুঁড়ো লঙ্কা বা শুকনো লঙ্কা কোনো কিছু ইউজ করি না, কাঁচা লঙ্কাটাই পুরো পেস্ট করে দিই। কিছুক্ষণ ঢাকা দেওয়া থাকুক। আমি আবার একটু দইয়ের ভাগটা একটু বেশি দিই, প্রায় ওই 250 দই পুরোটাই দেওয়া আমার কমপ্লিট। আর এই সাইডে আলুগুলো কেটে রাখা হয়েছে, আলুগুলো একটু সেদ্ধ করে নিয়ে তারপর ভাজা করে নেব। তা চলো, এই তো রান্না হচ্ছে আজকে। পুরো রেসিপিটা তোমাদেরকে আর দেখাচ্ছি না সেরকমভাবে, অল্প অল্প করে রান্নার এক ঝলক করে কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি।
কড়াইয়ে সাদা তেল আর ঘি গরম করে তার মধ্যে একটু পেঁয়াজ ভেজে মাংসটা ছেড়ে দিলাম। বিরিয়ানি রান্নার সময় কিন্তু কড়াইয়ে মাংস দিতে না দিতেই একটা বেশ সুন্দর গন্ধ বেরিয়ে যায়। আর আমার ঘরের মানুষরা বিরিয়ানিটা প্রচণ্ড পছন্দ করে।
এই সাইডে চলো যে যে রান্নাগুলো হয়ে গেছে তোমাদেরকে একটু সেটা দেখিয়ে দিই। চাটনিটা এই যে হয়ে গেছে, আর পায়েসটা দেখো কেমন বসেছে, কি সুন্দর ওপরে একটা লেয়ার পড়েছে। গরুর দুধের পায়েস কিন্তু বেশ সুন্দর হয়। ভিডিওটা কিন্তু আমার অনেক দিন ধরেই পেন্ডিংয়ে পড়ে আছে, বুঝতেই পারছো শুভ নববর্ষের দিনের ভিডিও। আমার ঘরের প্রতিটা মানুষ ভীষণ আনন্দ পাচ্ছিল জানো তো, যেহেতু আমার পরিবারে 500 জন মেম্বার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এটা নিয়ে না অনেক স্বপ্ন জানো তো, তোমরা আমাকে সাপোর্ট করো সবসময়, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু তোমাদের ভালোবাসাই এক কথায় ভরসা। আর আজকের চিকেনগুলো দেখতে পাচ্ছ একটু ছোট ছোট করে পিস করে আনা হয়েছে। আর বিরিয়ানি রান্নার সময় তো আমি জল দিই না বলতে গেলেই চলে, যে বাটিতে ম্যারিনেট করে রাখি সেই বাটিতে একটু হালকা জল গরম করে দিয়ে দিই।
মাংসটা আচ্ছা, ভীষণ আনন্দ হচ্ছে জানো তো, যেহেতু তিনটে জিনিস আজকে সেলিব্রেট হবে। তোমাদের দাদা ভাইয়ের বার্থডে, আমার পরিবারে 500 স্কোর কমপ্লিট, শুভ নববর্ষের তিনটে জিনিসের আনন্দ একসাথে হবে, তাহলে বুঝতেই পারছো। আর এই সাইডে অল্প করে একটু স্যালাড কেটে নিয়েছি। করে কমপ্লিট করে ঘরে আসতে অনেকক্ষণ প্রায় টাইম লেগে গেল, প্রায় 2:30 3টে বাজতে যায়। আর যাই হোক, আজকে সকালবেলা যেহেতু আমাদের খাওয়াটা একটুখানি ভারী হয়েছিল সেই জন্য কারোর কিন্তু তেমন খিদে পায়নি। তা ব্যাক ক্যামেরা তোমাদেরকে পুরো সব কিছু রেসিপিগুলো তোমাদের একবার দেখিয়ে। এই দেখো বিরিয়ানিটা, ওপর থেকে আলুগুলো সাজিয়ে দিয়েছি, মাঝখানে একটুখানি আলু দেওয়া আছে। দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে পায়েস, পায়েসটাও না আজকে দারুণ হয়েছে, বেশ বসা, মানে আমি যেরকম ঠিক পায়েস পছন্দ করি সেরকমই কিন্তু পায়েসটা আজকে হয়েছে। এই যে আমের চাটনি, এই ভাঁড়ে পাতা দই কালকে নিয়ে আসা হয়েছে। ভাতটাও ঠিক যেমন আর দইটাও কিন্তু ঠিক সেরকমই টেস্ট আছে। কালকে ছেলে মেয়ে একটু খেয়েছে। আর এই যে স্যালাড দেখো, একদম কিন্তু মেনুর সাথে যা যা দরকার একদম কিন্তু পারফেক্ট আছে, তাই না? অনেকটা বেলা হয়ে গেছে, ছেলে মেয়ে বর সবাই বসে আছে, ওয়েট করছে বিরিয়ানি সামনে রেখে এরকম গন্ধ শোকানো শোকানো কিন্তু না খেতে দেওয়া, এটা কিন্তু বেশ একটা ভালোই পানিশমেন্ট বলতে গেলে চলে।
হ্যাঁ, কিন্তু তুমি কিন্তু আমি
তা চলো এখন বেড়ে নিই, সবাই খাওয়া দাওয়া শুরু করি। আর তোমরা কেমনভাবে আজকের দিনটা সেলিব্রেট করলে, কেমনভাবে আনন্দ করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো সাথে থাকো। তোমাদের দাদা ভাইয়ের কিন্তু কালকে বার্থডে ছিল, আর কালকে যেহেতু মানে সংক্রান্তি ছিল, তা কোনো বছরই সংক্রান্তিতে কিন্তু আমরা সেলিব্রেট। বিরিয়ানি দেওয়া হয়েছে, দই, পায়েস, চাটনি আর স্যালাড। কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে। আজকে আমার জন্মদিন পালন হচ্ছে, নতুন গেঞ্জি, নতুন প্যান্ট, সাথে বিরিয়ানি, খুব
নতুন ড্রেস পরে বসেছে।
আর আমারও দেখো নতুন, আর আমারও,
এনজয় করছি। আর অপেক্ষা করতে পারছি না, খেতে ইচ্ছা করছে। এই ড্রেসটা আমাকে দিয়েছে, আমার ওয়াইফ।
আর আমারও। আর আমারও।
ভালো লেগেছে?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভালো লেগেছে।
আমার জন্মদিনের গিফট কিন্তু এটা।
মেয়ে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে।
বন্ধুরা তোমরা সবাই সাথে থাকো, আমাকে যেন প্রত্যেক বছরই
তো চলো আশীর্বাদ করো তোমার দাদা ভাইকে, যেন নেক্সট ইয়ার যেন এর থেকে ভালোভাবে দেখতে পারো।
আশীর্বাদ করো। হচ্ছে তোমাদের দিদিভাইকে, তোমাদের দিদিভাইকে আশীর্বাদ করো যেন হচ্ছে প্রত্যেক বছর এরকম হচ্ছে ড্রেস আমি পাই।
হ্যাঁ, তা চলো এখন খাওয়া দাওয়া শুরু করি।
আজ একটু একটু করে অনেক বাধা বিপত্তি সব কিছুর মধ্যে দিয়ে, ঝগড়া, খুনসুটি, ভালোবাসা সব কিছু, জানো তো একটা সংসারে সব কিছুই হয়, হয় না বলবো না। এরকমভাবে 12টা বছর দুজন একসাথে কাটিয়ে দিলাম। আর আজকে দুজন থেকে তিনজন, তিনজন থেকে চারজনের সংসার। হ্যাঁ, তোমরা না আশীর্বাদ করো যেন এরকমভাবে ভালোভাবে সারা জীবন থাকতে পারি সবাই একসাথে মিলেমিশে। আজকে শুভ নববর্ষের দিন, এই আমাদের যে এই ছোট্ট একটা আয়োজন, এটাতেই না আমরা ভীষণ খুশি, জানো তো। আমরা কোনো রেস্টুরেন্ট, কোনো বাইরে ঘুরতে যাওয়া, এগুলোতেই যে আমরা খুশি তা নয়। আমরা কিন্তু এই ঘরের মধ্যে চারজন মিলে এই একসাথে খাওয়া দাওয়া করা, আনন্দ করা, এটাও কিন্তু অনেক ভালোবাসি। তা চলো এরকমভাবে আমাদের সবসময় তোমরা সাপোর্ট করো আর আমাদের আশীর্বাদ করো যেন আজ যেরকম আছি কাল যেন এর থেকেও আরও ভালোভাবে থাকতে পারি সবাই। আজ আমাদের মধ্যে যে চাওয়া পাওয়াটা রয়েছে সেটা কিন্তু শুধুমাত্র আমাদের সন্তানের জন্য। দেখো এইটুকু আয়োজনেই আমার ছেলে মেয়ে কিন্তু ভীষণ খুশি, কত খুশি তাই না? হ্যাঁ, এই খুশিটাই দেখতে চাই জানো তো সবসময়, আর এই জন্যই আজ আমার ভিডিও বানানো। তা চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ব্লগটার জন্য কিন্তু তৈরি থেকো। Tata, bye.